পিন একটু পরে লিব, খুঁটায় বেঁধেছি তো।
হ্যাঁ।
সেফটি পিন না দিলে কাড়া খুলে আমি ঘর নিয়ে যাবো। হ্যাঁ, প্রাইজ লিব, প্রাইজও লিব, সেফটি পিনটাও লিব।
হ্যাঁ।
তবে আমি ঘর যাব।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে 12ই আশ্বিন সকাল সকাল আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত সিদ্ধপুর আসরে। এইখানে আজকে বুঝতেই পারছেন যে কীরকম মেলা হতে চলেছে, সম্পূর্ণ সবে হাই ভোল্টেজ কাড়ার মালিক। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছেন যে কোন মালিকের সাক্ষাতে আজকে আমি এসে আছি। তো যাক, আজকে ইনি কাড়া নিয়ে এসেছেন, কত নম্বরে কাড়া আছে ওনার বা কীরকমভাবে লড়াই দেখাবে সেই সম্পর্কে আমি ওনার কাছ থেকে সরাসরি জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম লারান মাহাতো, পুরুলিয়া টাউন, আমডিয়া লোকনাথ পল্লী, 23 নম্বর ওয়ার্ড।
তো এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন সিদ্ধপুরে মানিক মাহাতোর আসরে।
আচ্ছা, তো কি জন্য এসেছেন দাদা?
কাড়া লাগাতে।
কাড়া লাগাতে?
হ্যাঁ।
তো এইটা কি আপনার প্রথম আসর না আগেও লাগাইছেন?
আগে আমি 99 সালের রসিক বাড়ি, কিন্তু মাঝে আমার গ্যাপ ছিল, আমার ইয়া করার সময়।
এই কাড়াটা প্রথম এনেছেন?
আমার কাড়াটা আমার প্রথম, এই কাড়াটা আমার প্রথম।
ইয়ার পূর্বে কি কোনো জায়গায় নাম দেওয়া হয়েছিল?
হ্যাঁ, ও বহুত জায়গায় দিয়েছি, মানে সেদিকে মানে অনেক জায়গায় দিয়েছি, মানে কোনো জায়গায় দেয়নি, একাই মানিক মাহাতোই আমাকে জোড়া দিয়েছে।
তাহলে কি কোনো রসিক মানে ভয়েই দেয়নি না কি ব্যাপার?
কি কারণে দেয়নি? আমাকে মানে চড়কা দেখতে পাই না, গেঁড়া দেখতে পাই না, কি দেখতে পাই না, লেখা ভোকা দেখতে পাই গিয়ে।
আচ্ছা, আচ্ছা। তো আজকে যে আপনি এই মানিকবাবুর আসরে জোড়া করেছেন, তো এখানে আপনার জোড়া কত নম্বরে?
2 নম্বরে।
2 নম্বরে। তাতে প্রাইস কত আছে?
15,000। আর না, না, 15,000। আর খুঁটায় বাঁধলে 25টা সেফটি পিন।
25টা সেফটি পিন?
হ্যাঁ, খুঁটায় বাঁধলে।
সেফটি পিনগুলো কি জন্য দেবে দাদা?
আমি বলি যে সেফটি পিন দিলেও কাড়া লাগাবো এই আসরটায়।
হ্যাঁ।
যদি প্রাইজ যদি কেউ নাই দেয়, সেফটি পিন দিলেও আমি কাড়া লাগাবো।
মানে এটা খালি বড় আসরের জন্য?
বড় আসরের জন্য।
আচ্ছা, আচ্ছা। তো
আর ভাগালে 51টা।
ভাগালে 51টা?
51টা সেফটি পিন।
মানে ওনারা দিবে?
দিবে।
তো
পেলারাম সরন দিবে।
পেলারাম সরেন?
হ্যাঁ, অন্য কেউ দিবে না।
আচ্ছা, আচ্ছা। তো জোড়াটা কার সঙ্গে হয়েছে?
পেলারাম সরেনের সঙ্গে।
ওই মানে সুশান্ত সরেন?
হ্যাঁ, ওই পেলারাম সরেন একই বটে।
ঠিক, ঠিক। তো আজকে বর্তমানে আমাদের দর্শকরা কতক্ষণ তক লড়াই দেখতে পাবে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা?
হ্যাঁ, এবার আধা ঘন্টা পরে কি হবে, কাড়াই বিচার করে নেবে।
তো আজ কি শুধু সেফটি পিনে নিয়ে ঘর যাবে না প্রাইজটাও তোলার টার্গেট আছে?
সেফটি লিব, এবার চা খাওয়া পয়সাটাও লিব।
হ্যাঁ।
আর সেফটি পিনটাও লিব।
না, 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 আর প্রাইজটা কি নিতে পারবেন না? কিরকম মৌসুম?
লিব, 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 প্রাইজ লিবার জন্য ঘুগনি মুড়ি খাতে আসিনি আমি।
হ্যাঁ, একবার প্রাইজ নিয়ে ঘর যাবে?
হ্যাঁ, প্রাইজ নিয়েই ঘর যাবো।
তো শুনেছিলি আপনার মানে কাড়া তো ট্রেনে আসবার ছিল।
তো ট্রেনে তো স্টেশনে নামাইছিলি, স্টেশনে কয় তারা থাকলি?
হ্যাঁ, স্টেশন থেকে চলাই চলাই এনেছো?
তবে কি এত দূর কি লাইন আছে কি?
বাহ, তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এখন কি বার্তা রাখছেন?
দর্শককে সকাল সকাল আসতে বলবো।
হ্যাঁ।
হ্যাঁ, আসে কিন্তু যেমন ঘুগনি মুড়ি খাই, কাড়া লড়াই যেমন দেখে, নারান মাহাতোর কাড়া লড়াই।
এখানে মানে ভরসা কতক্ষণ? আধ ঘন্টা না এক ঘন্টা?
আধা ঘন্টা।
হ্যাঁ?
আধা ঘন্টা।
আধ ঘন্টার আগে পালাবে না?
না, ওর কাড়া যতক্ষণ থাকে ততক্ষণ আমার কাড়া লাগবে।
এতটাই ভরসা আছে?
হ্যাঁ। ওর কাড়া না পালালে আমার কাড়াও নাই পালাবে।
ইয়ার পূর্বে লাগাইছো কোনো জায়গায়?
কে, আমি প্রথম লাগা আছে, এই তো প্রথম আমি চলতে শিখেছি আমি।
এইটা?
এইটাই।
আর এইটাই, তাতেই এতটা ভরসা?
হ্যাঁ, তোর ভরসা।
তাহলে বিরাট ব্যাপার।
আমি চলতে শিখেছি।
এই কাড়াটা তাহলে প্রথম?
এই কাড়া প্রথম।
আচ্ছা, আচ্ছা। তো যাক, অবশ্যই না সাক্ষাৎ
2024 এটাই প্রথম।
হ্যাঁ।
2024-এ এটাই আমার প্রথম।
তাহলে এখন মানিক বাবুর উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
মানিকবাবু কি বলবো, মানিকবাবুর আসর কাড়াটা থাকে গেল, যতদিন থাকিবে ইয়ার আসরে হয়তো, মানে বড় হিসাব হোক কি জোড়া হিসাব হোক, মানিক মাহাতোর আসরে কাড়াটা লড়বে। ইয়ার আসর আগে লড়বে, তারপর অন্য জায়গায় লড়বে।
মানে যতদিন আপনার কাড়া থাকবে?
হ্যাঁ, যতদিন আমার কাড়া থাকবে।
যখন চান্স পেয়েছেন তখন সেই হিসাবে বলছেন আচ্ছা, এখন সুশান্ত সরেন যে আপনাকে জোড়াটা দিয়েছে, তো তার উদ্দেশ্যে কি বলছেন?
সেই হিসাবেই বলছি। সুশান্ত সরেন ঘরে যেমন আরো পাঁচটা পাঁচটা আড়া কাড়া থাকে, আর আমাকে যেমন বছরে যেমন জোড়া দিই।
হ্যাঁ।
এটাই বলবো আমি।
মানে তখন আপনিও নেবেন পাঁচটা?
হ্যাঁ, আমি পাঁচটার মধ্যে একটা তো নিবো, পাঁচটার মধ্যে একটা তো জোড়া দিবে আমাকে।
অবশ্যই।
ওকে ওইটাই বলবো যে সুশান্ত সরেন যেমন আরো পাঁচটা আড়া কাড়া যেমন ঘরে বাঁধা থাকে, আর আমাকে যেমন বছরে জোড়া দেয়, কেউ তো দিবেক নাই আমাকে।
তাহলে
আমাকে দিলে সুশান্ত সরেনই দিবে আর মানিকে দিবে, বাকি কেউ দিবেক নাই।
আপনার কাড়ার লড়াই কতক্ষণ কি হবে মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি ওইটা কি করে বলতে পারবো?
এদিকে এদিকে এসে। মানে কোনো বলা নাই।
এখন তো এখন কমিটির সঙ্গে যোগাযোগ হয়নি আমার।
তবু একটা আশা তো দিয়েছে যে না এত
ওই 9টা পর্যন্ত বলেছে। এবার 9টার সময় কোন কাড়া সামাবে সেটা জানি নাই।
মানে 9টার শুরু হবে?
হ্যাঁ।
আচ্ছা। তো যাক, আপনারা ইনার সাক্ষাতে অবশ্যই বুঝতে পারলেন যে আর দেরি না করে আপনারা যত তাড়াতাড়ি পারবেন আসুন। ইনি তো আজকে বলেই দিল যে আজ সম্পূর্ণ ভরসা আছে কি প্রাইজ উঠাই
হ্যাঁ, প্রাইজ লিবই, প্রাইজও লিব, সেফটি পিনটাও লিব।
হ্যাঁ।
তবে আমি ঘর যাব।
না নিয়ে যাবে না?
না, নিয়ে যাবো না।
তো অবশ্যই বুঝতেই পারলেন যে
সেফটি পিন একটু পরে লিব, খুঁটায় বেঁধেছি তো।
হ্যাঁ।
সেফটি পিন না দিলে কাড়া খুলে আমি ঘর নিয়ে যাবো।
সেফটি পিন না দিলে খুলে ঘর নিয়ে যাবে?
ঘর নিয়ে যাবো, কাড়া লাগাবো না।
এ বাবা।
হ্যাঁ।
ওটা মানে আগে বলা
আমার আছে। ওইটা আমার আগে আমার ইয়া। ওটার উপরে আমার আকর্ষণটা, সেফটি পিনটার উপরে।
মানে সেফটি পিন নিতে হবে।
সেফটি পিন লিবই।
তো যাক, আর দীর্ঘায়িত না করে নিয়ে আপনারা অবশ্যই ইনার বক্তব্য শুনতে পারলেন। তো কীরকমভাবে আজ মৌসুমে আছে কাড়া, কীরকম ভরসায় বলে দিলে যে প্রাইজটা তুলে নিব, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
নমস্কার।
ভালোবাসায় মন কেনে টানে গো।
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহুলা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে!
ওরে মহুলা মাতা, মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। তোর পিরিতে মন কেনে টানে। ঘরে হামকে দমে বকে।
বকবে কে রে বাবা?